ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদক ও ভবঘুরে উচ্ছেদ অভিযানের সময় এক বৃদ্ধকে লাঠি হাতে তাড়ানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, dakshu র কার্যনির্বাহী সদস্য sorbo mitro chakma লাঠি হাতে ওই বৃদ্ধকে ক্যাম্পাস থেকে চলে যেতে বলছেন। বিষয়টি ভাইরাল হওয়ার পর বিদ্যালয় জুড়ে শুরু হয় তুমুল আলোচনা ও সমালোচনা। dakshu র নেতার দাবি, ভিডিওতে দেখা যায় বৃদ্ধ ব্যক্তি দীর্ঘদিন ধরে মাদক বিক্রির সঙ্গে জড়িত। তাকে একাধিকবার সতর্ক করা হলেও তিনি ক্যাম্পাসের এলাকা ছাড়েননি, তাই শেষ পর্যন্ত জোর করে সরানো হয়েছে তাকে। ভিডিওতে আরও দেখা যায়, প্রক্টোরিয়াল টিমের এক সদস্য বৃদ্ধের ব্যাগে লাঠি দিয়ে কয়েকবার আঘাত করে ভয় দেখাচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ এই আচরণের নিন্দা জানালেও অনেকে এটিকে প্রয়োজনীয় পদক্ষেপ বলে মন্তব্য করেছেন। দেশ রূপান্তরের তথ্য থেকে জানা গেছে, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের এক ছাত্রনেতা ফেসবুকে লিখেছেন, ক্ষমতা পেলেই সেটা ব্যবহার নয়, দায়িত্বশীল আচরণ জরুরি। অন্যদিকে অমর একুশে হলের শিক্ষার্থী রাজু চৌধুরী বলেন, বৃদ্ধটি নিয়মিত ক্যাম্পাস এলাকায় নেশা জাতীয় দ্রব্য বিক্রি করতেন, তাকে সরানোর প্রয়োজন ছিল। বিষয়টি আমাদের নিরাপত্তার সঙ্গেও জড়িত। রাজু আরও বলেন, আমরা কয়েকবার ভবঘুরে উচ্ছেদ অভিযানে অংশ নিয়েছি, কিন্তু দুই তিন দিনের মধ্যে তারা আবার ফিরে আসে। সেক্ষেত্রে সর্বমিত্র যা করেছেন তা অনেকেই শিক্ষার্থীদের সমর্থন পেয়েছেন। dakshu সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের বলেন, ভিডিও ওই ব্যক্তি সত্যি মাদক কারবারের সঙ্গে যুক্ত বলে আমাদের কাছে তথ্য আছে। বিতর্কের বিষয় sorbo mitro chakma বলেন, আমি দীর্ঘদিন ধরে মেট্রো স্টেশন এলাকা থেকে এসব ভবঘুরে ও মাদকাসক্তদের সরানোর কাজ করছি। যাকে দেখা গেছে তার কাছ থেকে একবার গাঁজা উদ্ধার হয়েছিল। এদের সরানো অত্যন্ত কঠিন, ভয় না দেখালে তারা যায় না। তিনি আরও বলেন, আমি ব্যক্তিগত স্বার্থে নয়, নিরাপত্তা ও ভবঘুরে মুক্ত ক্যাম্পাস গড়ার লক্ষ্যে কাজ করছি। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করাই আমার মূল লক্ষ্য। সর্বমিত্র জানান, প্রক্টোরিয়াল টিমের সঙ্গে মাঠে থেকে কাজ করার আমার দায়িত্বের বাইরে নয়, তবে এখন থেকে সরাসরি অভিযানে আর থাকব না। যারা বাস্তবে মাঠে কাজ করেন তারাই বোঝেন পরিস্থিতি কতটা কঠিন।